গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার। ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, এক ধাপ কাজকর্ম হয়ে গেছে। এবার স্নান করতে যাব। স্নানের আগে বাইরে আসলাম গাছগুলোকে একটু দেখতে। ডিমের খোসা জমিয়ে রেখেছিলাম, সেগুলোকেই ভেঙে গাছের গোড়ায় দিলাম। ডিমের খোসা, কলার খোসা, সবজির খোসা, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো সব কিছুই আমি গাছের গোড়ায় মাঝে মধ্যে দিয়ে থাকি। কিন্তু দিলে কি হবে, কোনো কিছুরই ফলন ভালো হয় না। যখন বেগুন গাছগুলো আমি প্রথম লাগিয়েছিলাম তখন বেগুনগুলো বেশ বড় বড়ই হতো, কিন্তু এখন দেখছি বেগুনগুলো খুবই ছোট হয়। অ্যারিকা গাছের পাতাগুলো আজকে ছেঁটে দেব, কিন্তু এই অ্যারিকা গাছটা মনে হয় বেশি দিন বাঁচবে না। আমার মনে হচ্ছে গাছটা দিনকে দিন কমজোরি হয়ে যাচ্ছে। যতই আমি পাতা কেটে দিচ্ছি ততই দেখছি পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই অ্যারিকা গাছ দুটো জানো তো ঘরের মধ্যে রাখা ছিল কয়েকদিন, আমার মনে হয় সেই জন্যই এই গাছটার এই দুর্দশা। খুব যে বেশি দিন আমি ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম তাও না। এই গাছটা যখন বাইরে ছিল তখনই ভালো ছিল, যেই আমি গাছটা ঘরে রাখতে গেলাম অমনি দেখি গাছটা কেমন হয়ে গেছে। আমি একটা ব্যাপার খেয়াল করে দেখেছি, ঘরের মধ্যে যদি কোনো গাছ রাখা হয় সেই গাছটা না বেশি দিন ভালো থাকে না। সপ্তাহে দু একদিনের জন্য গাছগুলোকে বাইরের রোদে রাখলেও না কোনো লাভ হয় না। গাছগুলোকে যদি এক সপ্তাহ ঘরে, তার পরের সপ্তাহ আবার বাইরে রাখা যায়, তার পরের সপ্তাহ যদি আবার ঘরে রাখা যায়, আবার তার পরের সপ্তাহে বাইরে রাখা যায়, তাহলেই গাছগুলো ভালো থাকে। ওই সপ্তাহে এক দুদিনের জন্য রোদ্রে এনে কোনো লাভ হয় না। আবার যখন আমি ঘরে নিয়ে যাব তখন গাছগুলো কেমন যেন কমজোরি হয়ে যায়। এই ভিডিওগুলো জন্মাষ্টমীর আগের ভিডিও, কিন্তু তোমাদের সাথে ভিডিওগুলো আমার শেয়ার করা হয়নি। জন্মাষ্টমীর ভিডিওগুলো আমি তোমাদের সাথে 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 শেয়ার করেছিলাম, তাই এই ভিডিওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর তো জামাইবাবু মারা গেল, মাঝখানে অনেক দিন আমি কোনো ব্লগ দেইনি। তো পরপর আর কি জন্মাষ্টমীর আগের কয়েকটা ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করব। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের ফটোতে এই মালাটা পরানো থাকে। তো মালাটা একটু নোংরা হয়ে গেছে, তো এটা আমি কালকে সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, আজকে এটা ধুয়ে দিলাম। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আজকে আমরা এক জায়গায় বেরোবো।
আলুর চোখা করেছি আর ডিমের ঝোল রান্না করেছি। আজকে একদম সাদামাটা রান্না। কালকে পোলাও মাংস, এই ফ্রাইড রাইস, চিলি চিকেন খাওয়া হয়েছে, আজকে তাই আলু মাখা আর ডিমের ঝোল, এই দিয়ে ভাত খাওয়া হবে।
সাড়ে বারোটা বাজে, আমরা চারজনই রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি মুভি দেখতে। তো চলো মানে বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর আমি মোটেও এইভাবে যাচ্ছি না, আমাকে দেখতে কীরকম লাগছে, আমি মোটেও এইভাবে যাচ্ছি না। আমার সাজগোজ এখনও হয়নি, মানে হাফ সাজগোজ হয়েছে আর হাফ এখন করব। কানে একটা বড় এরকম দুল পরবো আজকে।
আরেকটা দুল কোথায়? এই যে আরেকটা দুল কি করবি? অর্জুন সরিয়ে রেখেছে, দেখেছো আমার সাথে কিরকম করে, ওকে মোবাইলটা দেই না বলে।
আমরা চারজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর মুভি টাইম ছিল সম্ভবত দেড়টার সময়, ভুলও বলতে পারি কারণ আমার তো আবার এখন অনেক কিছুই খেয়ালে থাকে না। হাবড়ায় এই প্রথম একটা মাল্টিপ্লেক্স হয়েছে, বেশ কয়েকদিন আগে এটা হয়েছে। তো প্রায় দিনই ভাবছি যে ওখানে আমরা মুভি দেখতে যাব। আজকে সময় করে আমরা চারজন বেরিয়ে পড়লাম। আজকে আমি দুটো কারণে ভীষণ খুশি। প্রথম কারণটা হলো আমরা চারজন এর আগে আর কখনো একসাথে কোনো সিনেমা দেখতে যাইনি। সেই কথাটা ভেবেই আমার ভীষণ অবাক লাগছে যে আমরা চারজন একসাথে কোনো দিন কোনো মুভি দেখিনি। দাম্পত্য জীবনে আমাদের আজকের দিনটা একটা স্মরণীয় দিন। আমরা চারজন একসাথে সিনেমা দেখতে যাচ্ছি। এত বছর ধরে আমরা সংসার করছি, কিন্তু চারজনের একসাথে আর সিনেমা দেখার সুযোগ হয়নি। আর দ্বিতীয় কারণ হলো আজকে আমরা নরসিমহা মুভিটা দেখব। আমি তো ঠাকুরের গল্প শুনতে খুবই পছন্দ করি। ছোটবেলায় আমি ঠাকুরের সিনেমা প্রচুর দেখতাম।
ছেলের কথা কি বলবো, আমার নিজেরও তো ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমি আমি এখানে ঘুমিয়ে থাকি। আর আমার বর তো সেই বলেই যাচ্ছে কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না, ওনার তো কোনো কিছুই দরকার থাকে না।
কোথায় দিয়ে এন্ট্রান্স, কোথা দিয়ে জিজ্ঞেস করো তো?
ওই ভেতর থেকে, ওই ভেতরে যেতে হবে।
নরসিমহা মুভিটা তো অ্যানিমেশন মুভি, ওই কারণে আমার হাজব্যান্ড এই মুভিটা দেখতে আসতে চায়নি। ওকে আমরা জোর করেই এখানে নিয়ে এসেছি। সেই কারণেই বারবার বলছিল কোনো দরকার ছিল না এখানে আসার। ও বলে যে পয়সা খরচা করে এই কার্টুন মুভি দেখতে আসবো। আর সত্যি কথা বলতে কি, আমি জানো তো এখনও না ওই যে ঠাকুমার ঝুলি যে গল্পগুলো থাকে, কার্টুনগুলো, আমি মোবাইলে এখনও সময় পেলে ওই ধরনের ভিডিওগুলো দেখি। আমরা এখন ভেতরের দিকটা ভালো করে ঘুরে ফিরে দেখছি। নতুন হয়েছে তো, এর আগে আর কখনো আসা হয়নি।
কে তুই বসবি না?
খুঁজে পাচ্ছে না,
জায়গা পাচ্ছিস না?
বস বস,
আমরা একটা ফটো তুলবো তো, তুই এখান থেকে বসে পড়। ওখান থেকে চা। এই কৃপা।
এক বালতি পপকর্ন নিয়ে আমরা সবাই সিনেমা দেখতে বসলাম। আর এই এক বালতি পপকর্নের দাম ছিল মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকা দিয়ে এক বালতি পপকর্ন কেনা হয়েছে, যেটা কেনার সময় আমার বুকের হার্টবিটটা আরেকটু বেড়ে গিয়েছিল। সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও ছিল, তবে যেটা অসুবিধা হয়েছিল সেটা হলো ওই স্ক্রিনের সামনে বসা হয়েছে তো, ওই জন্য না আমার খুব মাথা ব্যথা করছিল।
টিকিট পাওয়া যাচ্ছিল না, ওই সামনের দিকেই তিন চারটে সিট পাওয়া গেছে। আমাদের তো গত সপ্তাহে আসার কথা ছিল, সেই সপ্তাহেও আমরা টিকিট পাইনি।
এখন ইন্টারভেল টাইম। আমি, অর্জুন আর কৃপা আমরা তিনজন একসাথে বসেছি। আর এপাশের সিটে এই যে আমার বর রয়েছে, এপাশের সিটে।
এই দেখো কত পপকর্ন ফেলে দিয়েছে।
টিকিট পাওয়া যাচ্ছে না, ওই জন্যই এইভাবে আর কি নেওয়া হয়েছে। কৃপাকে বলেছিলাম যে ওর পাপা কি জানি ওর পাপার টিকিট কাটতে হবে না।
কি ইচ্ছে বাবা
কৃপা বলে না না আমরা চারজন একসাথেই যাব। আমি ভেবেছিলাম আমরা তিনজনই আসবো। আর ওর বাবা আসতেও চাইছিল না। ওর বাবা বলে হে কার্টুন মুভি দেখবো না এসে। আবার ফ্রেঞ্চ ফ্রাই পপকর্ন।
কি পপকর্ন আছে?
অর্জুন আর অর্জুনের বাবার শুধু খিদে পায়। এতক্ষণ ধরে তো অর্জুন শুধু পপকর্নই খেলো। এই অর্জুন শোন শোন, তুই সিনেমার কি কিছু বুঝতে পেরেছিস? আমি একটু বলতো দেখি কি বুঝতে পেরেছিস।
হ্যাঁ ব্লগের জন্য
ব্লগের সামনে বলবি না?
ভক্ত প্রহ্লাদকে নিয়ে এই মুভিটা তৈরি হয়েছে। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমি প্রহ্লাদের এই গল্পটা বইতে পড়েছিলাম। তারপরে একটা পুরোনো দিনের হিন্দি সিনেমা দেখেছিলাম, যেটা প্রহ্লাদকে নিয়ে বানানো হয়েছিল। ছোটোবেলা থেকেই আমার এই ধর্মীয় বিষয়গুলোর দিকে না বরাবরই একটু টানটা বেশি। আমার বর আবার দেখো ফ্রেঞ্চ ফ্রাই আর পপকর্ন নিল। মোট মনে হয় সাতশো না জানি সাড়ে সাতশো টাকার পপকর্ন খাওয়া হয়েছে।
আমাদের মুভি টাইম শেষ। আর এতক্ষণ আমরা কেউ জল খাইনি। আমি এক বোতল জল নিয়ে এসেছি, এতক্ষণ জল খাওয়া হয়নি। এখন এই জল দেখে সবার জল খাওয়ার কথা মনে পড়ছে। আর অর্জুন তো পপকর্ন খেয়েই গেছে, তাই না অর্জুন?
হ্যাঁ ওইখানে
সব মানে পপকর্ন খেয়ে গেছে কন্টিনিউ। তুই সিনেমা কিছু দেখেছিস? আগে বলো কেমন দেখলে সিনেমা?
ভালো, এই জানা ঘটনা তো।
জানা ঘটনা তো কি হয়েছে?
আমারও জানা ঘটনা এটা, আমার স্কুলে সব পড়িয়েছে।
আরে বাবা আমরা সবাই জানি, কিন্তু সিনেমা দেখতে তো ভালো লাগে, যেভাবে সিনেমাটা করেছে ভালো লাগে দেখতে।
হ্যাঁ ফাইটটা হেভি লেগেছিল। মা এরকম আই কোনো কার্টুন সিনেমা আসলে আমাকে দেখাতে নিয়ে যাওয়া। এটা ভালো ছিল।
আজ অনেকদিন পর আমি এত রোদ দেখতে পাচ্ছি।
মুভিটার কথা বলো একটুখানি।
মুভিটার কথা বাড়িতে গিয়ে বলবো, মুভির কথা মুভির কথাই তো এতক্ষণ বলছিলাম।
ও বাবা বাবা,
আর খিদেও পেয়েছে আমার, ওদের নাকি সেরকম একটা খিদে পায়নি, ওরা তো শুধু পপকর্ন খেয়েই গেছে।
আমি তো পপকর্ন খাচ্ছিলাম খালি,
আমি বাড়িতে গিয়ে ভাত খাবো।
দুইটা পপকর্ন খেয়েছি আমি।
এখন কি বাড়িতে যাবে না আর অন্য কোথাও যাবে গো?
না না, বাড়ি
ঘুরতে বাবা, ঘুরতে নিয়ে চলো।
এই খালি নাটকবাজি কথাবার্তা বলবি।
এখানে তো খালি বসেই ছিলাম।
আজকে রোদের ভীষণ তাপ, গাড়িটা একদম গরম হয়ে আছে।
মা বলো না একটু করতো না
না নিলে আর কি করব, ঘুরলাম তো।
বাবা বাবা এরকম মাও বলছে না নিলে আর কি করবো, মানে মা যাওয়ার ইচ্ছা, চলো ঘোরাতে নিয়ে।
বাড়িতে এসে ভাত খেয়ে নিলাম। আমি সেরকম একটা পপকর্ন খাইনি, অল্প কয়েকটা খেয়েছিলাম। দুপুরের ভাত খাওয়ার খিদে কি ওই পপকর্নে মেটে? তো যাই হোক, ভাত খেয়ে তারপরে এই তালের বড়া বানাতে লেগে পড়লাম। গতকালকে না জানি পরশুদিন আমি তাল নিয়েছিলাম, একটা তাল নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, তো সেখান থেকেই কিছুটা তাল নিয়ে এখন বড়া করে রাখছি।
আগামীকাল আবার ফ্ল্যাটে চলে যাব, ওই কারণেই হাজব্যান্ডের জন্য বড়াগুলো বানিয়ে রাখছি। ও তো তালের বড়া খেতে খুবই পছন্দ করে, তবে এর মধ্যে চিনি কম দিয়েছে। ময়দা, সুজি, তাল, চিনি এই দিয়েই বড়াগুলো বানিয়ে নিচ্ছি। কৃপা অর্জুন কেউই তালের বড়া খেতে পছন্দ করে না, আমি আর আমার হাজব্যান্ডই খেতে পছন্দ করি। এতগুলো তালের বড়া তো আর আমরা দুজন খেতে পারবো না, পাশের বাড়িতেও দেয়া হবে। তালের বড়ার এই ব্যাটারটাকে অনেকক্ষণ সময় ধরে ফেটাতে হয়, তারপর বেশ কিছুক্ষণ সময় এটা রেস্টে রাখতে হয়, তাহলে বড়াগুলো বেশ বড় বড়ও হয় আর সফটও হয়। আমি যখন কোনো ধর্মীয় কাহিনী শুনি বা যখন কোনো ধর্মীয় সিনেমা দেখি তখন তার মধ্যে একদম ডুবে যাই। অর্জুনের সময় যখন প্রেগনেন্ট ছিলাম সেই সময় আমি প্রতিদিন মহাভারতের এপিসোডগুলো টিভিতে দেখতাম। যেদিন প্রথম মহাভারতের অর্জুনকে টিভিতে প্রথম দেখানো হলো সেদিন অর্জুনের মাতৃভক্তি দেখে আমার খুব ভালো লেগেছিল। তখন আমি তিন চার মাসের প্রেগনেন্ট। সেই সময় ঠিক করলাম আমার যদি ছেলে হয় নাম রাখবো অর্জুন, আর যদি মেয়ে হয় তাহলে নাম রাখবো কৌশানী। কৌশানী হলো পাণ্ডবদের একমাত্র বোন। অনেকে মনে করে আমি শুধু ছেলে হলে নাম অর্জুন রাখবো এটাই ঠিক করে রেখেছিলাম, তবে এটা সবার ভুল ধারণা। আমি দুটো নামই ঠিক করে রেখেছিলাম, ছেলে হলে অর্জুন রাখবো আর মেয়ে হলে কৌশানী নাম রাখবো। কারণ ওই সময়তে আমি মহাভারত খুব দেখতাম, তো আমার ওপরে মহাভারতের এফেক্টটা খুব পড়েছিল, সেই জন্যই আমি এই দুটো নাম ঠিক করে রেখেছিলাম।
রাত সাড়ে নটা বাজে, আমাদের সবাই ডিনার কমপ্লিট। আমি আজকে মনে করেছিলাম রাতের বেলায় ভাত খাবো না, তালের বড়া খাওয়া হয়েছে বেশ কয়েকটা, পেটে কিন্তু খিদেও ছিল না সেরকম। এবার দেখছি একটুখানি ভাত আর ডাল রয়ে গেছে, তো ভাবলাম এটা যদি আমি ফ্রিজে রেখে দেই তাহলে তো আর এটা খাওয়া হবে না, কালকে আবার ফ্ল্যাটে চলে যাব, আমার বর তারপরে কৃপা ওরা দুজন সকালবেলা বেরিয়ে যাবে। কালকে হলো সোমবার, সোমবার তো নিরামিষ খাই, তো এটাই তো আর কি এই ডিমের ছোঁয়াছানি লেগেছে, এটা তো আর খাওয়া যাবে না। আর ঘর মোছার মেয়েটাও সোমবার দিন ভাত খায় না, মানে এই শ্রাবণ মাস পড়ার পর থেকে ও সোমবার দিন বলে যে বাড়িতে গিয়ে বাবা ভোলানাথের পুজো করে তারপরে আর কি ভাত খায়, সকালবেলা ভাত খায় না। যদি ও ভাত খেত তাহলে এটা ফ্রিজে রেখে দিতাম। ওই কারণে একটু ভাত আর ডাল আমার খাওয়া হয়ে গেছে। ওই ডাল যে বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম তার মধ্যেই ওই ভাতটুক নিয়ে খেয়ে নিয়েছি, না হলে ওইটুক না ওই ফ্রিজে ওইভাবেই পড়ে থাকতো। তো খাওয়ার পর এখন মনে হচ্ছে কি যে কেন খেলাম, মানে আমার সেরকম একটা খিদে পায়নি, আর তাছাড়া রাতের বেলার দিকে আমি সেরকম একটা ভাত খাই না, তো এখন খাওয়ার পর না কীরকম যেন লাগছে, মনে হচ্ছে কি আমি বড় একটা পাপ করে ফেলেছি এরকম মনে হচ্ছে। এখন আমি শাপলা কাটছি। আজকে বাজার থেকে শাপলা আর ওলকচু নিয়ে এসছে। আমিই বলেছিলাম শাপলা আর ওলকচু আনার কথা, কালকে সকালবেলা এগুলো রান্না করব। ওলকচুটা কাটা হয়ে গেছে, যখন আমি তালের বড়া করছিলাম, সেই সময় ওল কচুটা কাটা হয়ে গেছে, কিন্তু শাপলাটা কাটা হয়নি। ভাবছিলাম ছেলে আর মেয়েকে নিয়ে, মানে ওদের দুজনকে নিয়ে তাড়াতাড়ি করে শাপলাটা কেটে ফেলবো, কিন্তু ওরা দুজনে কেউই রাজি হলো না, কেউই শাপলা কাটবে না। তো এখন আমি বসে বসেই কাটছি শাপলাটা। শাপলা কাটা তো একদম সহজ, কৃপা অর্জুন যদি একটু বসতো তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যেত। এই দেখো সমস্ত শাপলা ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। এক আটির এই খোসা ছাড়ানো হয়েছে, আর এই যে এই পাশে রয়েছে আরেক আটি। কালকে পুরোটাই রান্না করে নেব। শাপলা খেতে খুব ভালো লাগে। গত সোমবার দিনও শাপলা রান্না হয়েছিল, কিন্তু আমি জানো তো সেই শাপলা আর খেতে পারিনি। সেদিন অল্প শাপলা নিয়ে এসেছিলো, এক আটি শাপলা নিয়ে এসেছিলো, তো ওই জন্য আমার ভাগে আর শাপলা পড়েনি। তো আজকে দেখি অনেকটাই শাপলা নিয়ে এসছে। আমি আনতে বলিনি এতটা শাপলা, তো আমার বর দেখি দুই আটি শাপলা নিয়ে এসছে। দেখো কতটা শাপলা হয়েছে, কাটার পরে এক গামলা শাপলা হয়েছে। তো এটাকে এখন ধোবো, ধুয়ে তারপরে নুন দিয়ে মেখে রাখবো। উপরে ঘরে চলে আসলাম, এখন ঘুমাবো। মুখে নাইট ক্রিম দেয়া হয়েছে। আবার কালকে ভোরবেলা তাড়াতাড়ি উঠতে হবে, কৃপার জন্য রান্না করতে হবে। সোমবার দিন নিরামিষ রান্না করতে হয় তো একটু ঝামেলাই হয়ে যায়, আমিষ হলে আবার তাড়াতাড়ি হয়। এই সাউন্ড কমা। তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট। আবার কালকে সকালবেলা আমার শুরু হবে। আজকের দিনটা তো একটু ভালো কাটলো, ভালো বলতে সিনেমা দেখতে গিয়েছি তো সেই জন্য ভালো কেটেছে। একটু ঘুরে আসলাম। অনেক দিন পর সবাই মিলে আমরা সিনেমা দেখতে গিয়েছি। লাইফে প্রথম আমরা চারজন একসাথে সিনেমা দেখতে গেলাম। এর আগে কখনো আমরা চারজন একসাথে সিনেমা দেখতে যাইনি। যাই হোক, সেই জন্য সেই জন্য আজকের দিনটা একটু স্পেশালি বলতে পারো। আর আজকে সকালের দিকে একটু কাজকর্মের চাপটাও কম রেখেছিলাম। প্রতিদিন যা চাপ যায়, আজকে ভাবলাম যে সিনেমা দেখতে যাব তো মুড খারাপ করে লাভ নেই, সকালবেলা কাজকর্মের চাপটা একটু কম রাখি। তো টাটা বন্ধুরা, গুড নাইট।